আসসালামু আলাইকুম। আমি এখন আনারস আর দুধ খাবো, সেই জন্য আমি একটা আনারস অর্ধেকটা নিচ্ছি, অর্ধেকটা থেকেও তারও কম আমি কেটে নিচ্ছি। আনারসটা চার ভাগের এক ভাগ খাবো, এত পেটের মধ্যে যাবে না, গেলেও ধান মরলে এতেই মরব, বেশি খেয়া মরে লাভ কি বলেন। এটা ভালো করে ছিলে নি, খারাপ করে ছিলে অসুবিধা নাই, মরেই যখন যাবো ভালো আর খারাপ কিরে ভাই। তো আমি এমনি এই ভিডিওটা করতে চাইছিলাম, তো আমার নাতি বললো, তখন আমার দাড়ি ছিল, আমার নাতি বললো একটু শেভ করে নিতে, কারণ ওই আমার লাশটা ধোয়ানোর সময় বেচারা বলে শেভ টেভ করাইতে পারবে না, তাই শেভও করে নিলাম। দেখেন এটা এখন আমি কেটে নিই, এই যে আদি অকৃত্রিম আনারস, খাওয়ার জন্য ছোট ছোট টুকরা করে নিই। এটা একটা দুধ, আধা গ্লাস খাই, পুরা খেয়ে খাইতে পারবো না, ওইটাই যথেষ্ট আপনাদের দেখানোর জন্য। এইবার খাওয়া শুরু করি, বিসমিল্লাহ। আনারস দুধ সবার সাথে তো এক ফ্রেমে,
Yes.
হুম, কারণ দর্শকরা মনে না করে যে আমি না খাইয়া প্রতারণা করতেছি আর কি। হুম, খেয়ে না মারলেও আমার খাইতে খাইতে মরতে ইচ্ছা করতেছে, এত দ্রুত খাওয়া মুশকিল।
Take your time.
না পাইলাম টেস্ট, মরার আগে একটা টেস্ট পাইলে তো হইতো। এবার দুধটা দিয়ে খাই, আহ খেয়ে ফেললাম। সত্যি কথা বলি, গত তিন দিন যাবৎ আমি এগুলো খাচ্ছি, প্রত্যেক দিনই খাচ্ছি, কারণ এক একজনকে দিয়ে ভিডিও করাচ্ছি, সবাই আমার চেহারা নিয়ে আসতেছে কিংবা ভিডিওতে কোনো একটা ভুল করতেছে। তো খেয়ে দিয়ে তিন দিনেও যখন মরি নাই, আজকে মরবো না। এর লাভের দিকটা হচ্ছে কালকে সকালে আমার পেটটা ক্লিয়ার হয়ে যাবে, বিশ্বাস করেন খুব সুন্দর একটা পায়খানা হবে আমার। আপনারা যাদের কোষ্ঠকাঠিন্য আছে এটা ট্রাই করে দেখতে পারেন। তো দেখে নিলেন আনারস আর দুধ একসাথে একসাথে খাইলে কি হয়, কিছুই হয় না, দুইটারই পুষ্টি আপনি পাবেন। এই পর্যন্তই, আর বেশি কিছু হওয়ার নাই এই জায়গায়। তো অনেক ভ্রান্ত ধারণা এরকম আছে, এইটার সাথে এইটা খাইলে, ওইটার সাথে ওইটা খাইলে, ওগুলো হয়তো কোনো কেমিক্যাল কেমিক্যালের সাথে খাইলে কোনো কিছু হইতে পারে, মানে কেমিক্যাল দিয়ে যা তৈরি, ন্যাচারাল জিনিসে কোনো কিছু হওয়ার সম্ভাবনা খুব কম। তো সবাই ভালো থাকবেন, আপনাদের কোনো টিপস টিপস থাকলে আমাদের সাথে শেয়ার করিয়েন। ইনশাআল্লাহ আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।